আমাদের এখানে তিন ধরনের কোর্স রয়েছে যার ভিতরে রয়েছে বেসিক কোর্স অ্যাডভান্স কোর্স এবং আইফোন মাস্টার কোর্স আমি মনে করি যে শুধু বাংলাদেশ না এশিয়ার ভিতরে যদি টপ কিছু ট্রেনিং সেন্টার থাকে তাদের ভিতরে আমাদেরটাও থাকবে কাস্টমারের সাথে কীভাবে ডিলিং করতে হয় কীভাবে কোন পার্টস কীভাবে কিনতে হয় সেগুলো সব কিছু ওইখানে শিখতে পারবে যদি কোনো স্টুডেন্ট যদি ব্যাক আপের প্রয়োজন হয় যা তারা বুঝতেছে না তাদের জন্য আলাদাভাবে এক মাস একটা সময় দেওয়া হয় হার্ডওয়্যার থেকে সফটওয়্যার সব ধরনের কাজ এখানে শেখানো হয় আর অ্যাডভান্স অ্যাডভান্সে যেই কাজটা রয়েছে একটা ফোনের ভিতরে লেয়ার থেকে শুরু করে একটা ডাবল ডেকার আইসি থেকে শুরু করে সফটওয়্যার সলিউশন থেকে শুরু করে সকল কাজ অ্যাডভান্সে শেখানো হয় হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আপনারা কি বেকারত্ব জীবনে ভুগছেন অবশ্যই চলে আসতে পারেন কিন্তু আইথিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারে এখানে আসলেই কিন্তু অবশ্য একটা ট্রেনিং নিয়েই কিন্তু আপনি বেকারত্ব জীবন দূর করতে পারেন আর আজকে আইথিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার থেকে সহযোগিতা করবেন নিলুফা ম্যাম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনারা ভালো আছেন জি ম্যাম আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি ম্যাম আপনারা এখানে কি কি কোর্স গুলো করে থাকেন আমাদের এখানে তিন ধরনের কোর্স রয়েছে যার ভিতরে রয়েছে বেসিক কোর্স অ্যাডভান্স কোর্স এবং আইফোন মাস্টার কোর্স আমাদের বেসিক কোর্স যেটা রয়েছে সেটা হলো তিন মাসের ডিউরেশন যার ভিতরে দুই মাস দশ দিন হলো আমাদের ট্রেনিং সেন্টারে এখানে হাতে কলমে শিখানো হয় আর বাকি যে বিশ দিন রয়েছে সেটা হলো আমাদের যে মোতাল প্লাজার শপ রয়েছে সেখানে হলো ওনাদের ইন্টার্ন হিসাবে রাখা হয় যেখানে ওনাদের একজন কাস্টমারের সাথে কীভাবে ডিলিং করতে হয় কীভাবে কোন পার্টস কীভাবে কিনতে হয় সেগুলো সব কিছু ওইখানে শিখতে আপনার এই কোর্স কয় মাসের আমাদের এই বেসিক কোর্সটা রয়েছে তিন মাসের আর হলো অ্যাডভান্স কোর্স এক মাসের আর হলো আমাদের আইফোন মাস্টার কোর্স যেটা রয়েছে সেটাও এক মাসে আচ্ছা বেসিক কোর্সে কি কি কাজগুলো করা আপনারা আমাদের এখানে বেসিক কোর্স যেটা রয়েছে সেটা হলো বেসিক রিলেটেড যত ধরনের কাজ রয়েছে একটা ফোন খোলা থেকে শুরু করে আইসি রিবুলিং থেকে শেষ পর্যন্ত সকল ধরনের কাজ হার্ডওয়্যার থেকে সফটওয়্যার সব ধরনের কাজ এখানে শেখানো হয় অ্যাডভান্স অ্যাডভান্সে যেই কাজটা রয়েছে একটা ফোনের ভিতরে লেয়ার থেকে শুরু করে একটা ডাবল ডেকার আইসি থেকে শুরু করে সফটওয়্যার সলিউশন থেকে শুরু করে সকল কাজ অ্যাডভান্সে শেখানো হয় আর আমাদের যে আইফোন মাস্টার কোর্স রয়েছে সেখানে শুধু আইফোনের কোর্স আইফোনের কাজ করা হয় যেখানে রয়েছে আমাদের ছোট ফোন থেকে শুরু করে আইফোনের ছোট ফোন থেকে শুরু করে আর লেটেস্ট যে ফোনগুলো রয়েছে সব ধরনের হার্ডওয়্যার থেকে শুরু করে সফটওয়্যারের সব কাজ আইফোনের মাস্টার কোর্সে শেখানো হয় ওকে আপনাদের এখানে এই কোর্সগুলো করতে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না আমাদের এখানে কোর্সগুলো করতে কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতাও লাগবে না আর বয়সের কোন সীমারেখাও নেই আপনাদের এখান থেকে কোর্স কমপ্লিট করার পর কি কি সার্টিফিকেট দিয়ে থাকে আমাদের এখানে কোর্স কমপ্লিট করার পর তিন ধরনের সার্টিফিকেট দেওয়া হয় একটা হলো আমাদের প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট দেওয়া হয় আর একটা হলো এনএসডি এনএসডি সার্টিফিকেট যেটা হলো সরকারি একটা পরীক্ষা পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার পর এই সার্টিফিকেটটা আপনি পেতে পারবেন আর বাকি রয়েছে সেভটা ছিল না একটা এনজিও থেকে আর সার্টিফিকেট দেওয়া হয় তার মানে মোট তিনটা সার্টিফিকেট আপনি আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাবেন স্কলারশিপের কোনো কোনো ব্যবস্থা আছে হ্যাঁ স্কলারশিপের ব্যবস্থা রয়েছে যখন আপনি বেসিক কোর্সটা করবেন আপনি যে প্রথম যে যেদিন অরিয়েন্টেশন ক্লাস হবে সেদিন আপনাদের লটারির মাধ্যমে চার থেকে তিন তিনজন লোক বা তিনজন স্টুডেন্ট এই স্কলারশিপটি পাবে কেউ পাবে হলো হান্ড্রেড পার্সেন্ট কেউ পাবে সিক্সটি পার্সেন্ট কেউ পাবে থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরকম করে স্লটে স্লটে ওনার এই স্কলারশিপটা পেয়ে পেয়ে যাবে বেসিক কোর্স করার পর সে এলাকা বা আপনাদের এখান থেকে এবং তার গ্রাম অঞ্চলে কোনো মানে কোনো কিছু করতে পারবে কি না হ্যাঁ অবশ্যই আপনি এখানে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স রিলেটেড যদি কাজ করে থাকেন বা করেন তাহলে আপনি বা ওই স্টুডেন্টরা নিজের এলাকায় গিয়ে একটা ভালো একটা সব একটা লিড করতে পারবে বা পরিচালনা করতে পারবে এবং আপনি যদি মনে করেন যে ওই ওই সময় কোনো একটা সমস্যার সম্মুখীন হন আমাদের এখানে লাইফে সাপোর্ট রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যেখানে ওনাদের সমস্যাগুলো ছবির মাধ্যমে বা মেসেজ আকারে যদি পাঠায় আমাদের এই ট্রেনিং সেন্টারের যে কোনো ট্রেনার ওনাকে একটা অ্যান্সার দিবে বা সার্বক্ষণিক চেষ্টা করবে যে কোনো স্টুডেন্ট যদি কোনো সমস্যার সম্মুখীন হয় সেটা সলভ করেন আচ্ছা ম্যাম অনেক স্টুডেন্ট আছে ধরেন সবারই তো ধারণ ক্ষমতা এক না অবশ্য শিক্ষাগত যোগ্যতাও এক না এবং কি দেখা যাচ্ছে আপনারা এখানে কোর্সটাও অনেকে আছে পিছিয়ে যাবে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা হ্যাঁ তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা রয়েছে তারা অনেকেই আছে অনেক স্টুডেন্টই থাকবে যাদের হয়তো একটু ব্রেনের ক্যাপাবল একটু কম থাকবে তাদের জন্য আমাদের ব্যাকআপ ক্লাস রয়েছে তারা নোট করবে যে কোন ক্লাসটা তারা বুঝে তাদের নোট করার পর আমাদের কাছে আমাদের টেনের কাছে মানে যোগাযোগ করলে বা জমা দিলে তাদের সেই ব্যাকআপ ক্লাসগুলো আলাদাভাবে নেওয়া হবে আর আমাদের এই পাঁচটা ল্যাবের ভিতরে আমাদের পাঁচটা ল্যাব রয়েছে যার ভিতরে তিনটা ল্যাবের ভিতরে আমাদের প্র্যাকটিস রুম রয়েছে যেখানে সকাল দশটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটা পর্যন্ত তারা প্র্যাকটিস করতে পারবে আচ্ছা ম্যাম অনেকে আছে ঢাকার বাহির থেকে দূর দূরান্ত থেকে অবশ্যই কোর্সটি করতে চায় তাদের কোনো সুযোগ সুবিধা আছে কিনা হ্যাঁ আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠান থেকে এটি হোস্টেল প্রোভাইড করা হয় যেখানে অল্প খরচে তারা থেকে খেয়ে কাজ শিখতে পারবে মানে তাদের সুব্যবস্থা আছে জি এবং গাইডলাইন হিসাবে তো আপনারাই দিয়ে থাকেন নাকি না আমাদের হোস্টেলে আমাদের ম্যানেজার রয়েছে হোস্টেল ম্যানেজার তারা ওখানে ওটা প্রোভাইড করবে ওকে বাংলাদেশে তো অনেক সার্ভিস সেন্টার আছে তাহলে কেন আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার সেরা আমাদের এখানে আমি মনে করি যে শুধু বাংলাদেশ না এশিয়ার ভিতরে যদি টপ কিছু ট্রেনিং সেন্টার থাকে তাদের ভিতরে আমাদেরটাও থাকবে কারণ আমাদের টেনিস সেন্টারটা এমন একটা টেনিস সেন্টার যেখানে বেসিক কোর্স করার পরে যদি কোনো স্টুডেন্ট যদি ব্যাকআপের প্রয়োজন হয় যা তারা বুঝতেছে না তাদের জন্য আলাদাভাবে মাস একটা সময় দেওয়া হয় আর আমাদের এখানে তিনটি প্র্যাকটিস ল্যাব রয়েছে যার মাধ্যমে ওরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্র্যাকটিস করতে পারবে আর আমাদের প্রত্যেকটা প্র্যাকটিস ল্যাবে তিনজন থেকে শুরু করে দুইজন ট্রেনার সার্বক্ষণিক ওনাদের ট্রেন ট্রেনিং দেওয়া হয় আর তার থেকে বড় কথা হলো আমাদের প্রত্যেকটা ল্যাবে শীততাপ হিসাবে আমাদের এসি রয়েছে স্টুডেন্টের কোনো ধরনের কোনো অসুবিধা বা কোনো ধরনের কোনো প্রবলেম থাকলে তারা যদি ট্রেনের সাথে আলোচনা করে তাহলে সেই প্রবলেম সলিউশন করার জন্য আমাদের ট্রেনাররা সার্বক্ষণিক চেষ্টা করে থাকে ওকে আপনাদের এখানে কোনো ডেমো ক্লাসের ব্যবস্থা আছে কিনা হ্যাঁ আমাদের এখানে আপনারা চাইলে সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে চলে আসতে পারেন এখানে এসে আমাদের যে কোনো ল্যাবে যে কোনো রুমে এসে আপনারা ক্লাস করে একটা ডেমো ক্লাস করে যেতে পারেন তার মাধ্যমে টাকা পয়সা লাগবে না কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগবে না আপনারা ক্লাসটা করে যদি সন্তুষ্ট মনে করেন যে হ্যাঁ আপনারা এই ট্রেনিং সেন্টারে ট্রেনিং দিতে পারবেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ওকে আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যম কি বলুন আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো ঢাকা মতলা প্লাজা হাতিরপুল এসে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে এসে যোগাযোগ করলে আমাদের কর্পোরেট অফিস থেকে তারা যোগাযোগ করবে Okay.